শোনা কথায় মন টলে যার, ভেবেই যাদের মন দেখে, প্রত্যক্ষেতেও অনাস্থা যার, কানেই যারা চোখ রাখে, মিত্র রুষ্ট আপদ দুষ্ট, পাওয়ায় পরে বাজ, দুনিয়া তাদের টিটকারি দেয়, সাজায় হোলির রাজ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 10টি গুরুত্বপূর্ণ বাণী, যা আপনার জীবনকে, যে বাণীগুলির মধ্য দিয়ে আপনার নিজেদের এবং নিজের চরিত্র গঠনে শ্রী শ্রী ঠাকুরের এই মূল্যবান বাণীগুলি অবশ্যই শুনবেন এবং এই বাণীগুলি অবশ্যই পালন করবেন। তাহলে দেখবেন আপনার জীবন সুখে স্বাচ্ছন্দ্য ও শান্তিতে ভরে উঠবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কর্ম ধরে যে যেমন, সংস্কারে ঝোঁক তার তেমন, কর্ম করে ভাটায় বয়, পাওয়ায় ঝোঁক কর্মে নয়। তিনি বললেন, সন্ধ্যের ছাটির অভাব যেথায়, বাড়ার বুদ্ধি খতম সেথায়। শোনা কথায় মন টলে যার, বাঁচা বাড়া সন্দীপনা, যা হতে তুই পাচ্ছিস অত, তার প্রতি নাই সমবেদনা, করছিস নারীর দরদ যত। বাঁচা বাড়া সন্দীপনা, যা হতে তুই পাচ্ছিস অত, তার প্রতি নাই সমবেদনা, করছিস নারীর দরদ যত। এর মানে কি জানিস রে তুই? লুকিয়ে আছে মনের কোণে কামদুষ্টির প্রতিগন্ধ, ভরে আছে তোর গোপন মনে। তিনি আরো বললেন, চাওয়ায় দর কাজে ঢিলে, আপসোসী কথন, এমন স্বভাব যে মানুষের দুঃখ অনুক্ষণ। তিনি বাণী দিলেন, টাকার কথায় বেপরোয়া, চালে বিরাট ধনী, উপার্জনে ফক্কাবাজি, প্রতারণার খনি। তিনি বাণী দিলেন, আলিশির বসবাস আছে যার ঘরে, দুঃখ মাখা অবসাদ রহে তার তরে। নায়ের সাথে কুটুম্বিতা রাখিস যদি তুই, নিছক হবি লক্ষ্মী ছাড়া, ধসে যাবে ভুঁই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, শ্রেষ্ঠ পূজক নিবিড় নিষ্ঠ, গুন্ডা দাপট ঢের ভালো, এদের চলন সাহস পায়ে, বীর্য তপায় দেশ আলো। তিনি আরো বললেন, সৎ কথাতে দত্তিহানা মন অবাধ্য হয়, এমন যারা নয়ক ভালো, খয়েরি গাছ জয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই মূল্যবান বাণীগুলি শোনার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইরকম আরো নতুন নতুন বাণী শোনার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু।